হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। এই রুমে এসেছি ওই 3 সপ্তাহ মতন হলো, আর রুমে আসার পরের দিনই ও আমায় একটা ইনডোর প্ল্যান্ট এনে দিয়েছে। বহু প্রতীক্ষার পরে আজ দেখছি গাছটিতে একটি নতুন পাতা বেরিয়েছে। আজ তো শ্রাবণের প্রথম সোমবার, তবে আমার আর পুজো দেওয়া আজ হলো না, তাই জন্য তন্ময়ই দিয়ে দিচ্ছে পুজোটা। ভোলে বাবা যেন সবাইকে ভালো রাখে, সবার যেন মঙ্গল করে। যাই হোক, সকাল সকাল স্নান করে পুজো সারা হয়ে গেল। এইবার চলুন রান্নার দিকে যাই। আজ তো সোমবার, নিরামিষ রান্না হবে। আর আমরা কর্তাগিন্নি সোম মঙ্গল দুদিনই পরপর নিরামিষ খাই। জাপানে এসে এই 3 মাসে আমার কীরকম অভিজ্ঞতা হলো আর কিভাবে আমার দিন কাটছে সেই গল্পই আজ আপনাদের সাথে করব এই রান্না করতে করতে। তন্ময় আবার খেয়ে দিয়ে ডিউটিতে যাবে, তাই তাড়াতাড়ি রান্নাটাও কমপ্লিট করতে হবে।
আজ রান্না করব ভেজ ডাল আর নিরামিষ বেগুনের কোরমা। তো চলুন আগে ডালটাকে ভালো করে টেলে নিয়ে ধুয়ে তারপরে নুন আর জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এবার ডালে দেওয়ার জন্য যে সবজিগুলো দেব সেগুলো কেটে নিচ্ছি। জাপানে জানেন তো সাইকেল চালানোর সময় বেল বাজানো যায় না। আমি তো প্রথম দিন সাইকেল চালানোর সময় যেই বেল বাজাতে গিয়েছি অমনি আমার বর বলে, বেল বাজিও না কিন্তু, ওটা কিন্তু এখানে একেবারেই নিষিদ্ধ। আমি তো অবাক। আর আমাদের দেশে তো এই মোড় থেকে ওই মোড়ে ঘুরলে যদি বেল না দিই সাইকেলে, তাহলে কাকিমা জেঠিমারা ধরে বলে যে এই তোর সাইকেলে কি বেল নেই? আবার জানেন এখানে গাড়িতেও হর্ন দেওয়া নিষিদ্ধ। একান্তই যদি ওই আপদকালীন কোনো পরিস্থিতি হয় তাহলেই হয়তো দেয়, তবে আমার চোখে তা এখনও পড়েনি। যাই হোক, ডালের জন্য সমস্ত সবজি কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার ডালের জলে ফেনা উঠে গেছে, ফেনাগুলো এবার কাচিয়ে ফেলে দিই।
জানেন তো এখানকার সিগন্যালে কোনো ট্রাফিক পুলিশ থাকে না, অথচ রাত 2টো বাজুক 3টে বাজুক সবাই ওই সিগন্যাল মেনেই রাস্তা পারাপার করে।
জাপানের রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, ধরুন কেউ একটা বিস্কুট খেলো, সেই বিস্কুটের প্যাকেটটা সে তার ব্যাগে করে বাড়িতে নিয়ে এসে ডাস্টবিনে ফেলবে, অথবা ওই রাস্তায় ছোট ছোট ডাস্টবিন রাখা থাকে সেখানে ফেলে, কিন্তু রাস্তায় কেউ কিছু ফেলবে না। বেগুনগুলো এত সুন্দর কচি, অথচ দেখুন ভিতরে ছোট ছোট জায়গায় একটু একটু জায়গায় পোকা হয়ে গেছে। যাই হোক, এবার এগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে নিই আর দুফালি করে নেব। আগে আমরা একদম মেইন রোডের পাশে থাকতাম, একদম স্টেশন থেকে ওই 5 মিনিটের দূরত্ব ছিল। এখন একটু দূরে থাকি, ওই স্টেশন থেকে সাইকেল নিয়ে 10 মিনিট মতন লাগে। তবে এই জায়গার একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ আমার মনটা একদম ভালো করে দেয়। তন্ময় চলে গেলে তো অনেকক্ষণ আমি একা একা থাকি, কিন্তু আমার খুব ভালো লাগে মাঝে মধ্যে হেঁটে এই নদীটার পাশ দিয়ে হেঁটে বেড়াই। কাল আপনাদের নিয়ে যাব ঘুরতে, এখানে একটা দারুণ পার্ক আছে, দেখলে আপনাদেরও ভালো লাগবে।
আপনারা তো সকলেই জানেন যে জাপান একটি ভূমিকম্প প্রবণ দেশ। দাঁড়ান, ওই দেখুন তন্ময় আবার পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসেছে। এবার একটা কাজু বাদাম নিয়ে নিই।
আমি আসার পরে এই 3 মাসে মোটামুটি আমি 4টে ভূমিকম্প উপভোগ করতে পেরেছি। তার মধ্যে দুটো ছিল বেশ বড়সড়, মানে আমার কাছে তো সেগুলো বেশ বড়সড়ই মনে হয়েছে। আজকে সকালেই একবার হয়ে গেছে জানেন তো, 10টার সময়।
আমরা যেখানে থাকি এখানে বাঙালি লোকজন খুব কমই আছে, তবে নেপালি, শ্রীলঙ্কান, পাঞ্জাবি এরা প্রচুর আছে। যেমন আমরা আমাদের এই মুদি বাজারগুলো সমস্তটাই এখানের একটি নেপালি দোকান আছে, নাম সেবা মার্ট, সেখান থেকেই কেনাকাটা করি। আজ একটু বেশি পরিমাণেই রান্নাটা করে রাখছি, কারণ কাল তো মঙ্গলবার, আর পরপর দুদিন যেহেতু নিরামিষ খেতে হবে সেই কারণেই এই বেশি পরিমাণে রান্না, কারণ রোজ রান্না করতে আমার একেবারেই ভালো লাগে না। যাই হোক, এবার এই ডালের গল্পটা আগে তাড়াতাড়ি চলুন শেষ করি। ডালে ওদিকে একটু ফ্রোজেন মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি, আর এবার একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি, আর এদিকে সবজিগুলো ভেজে নিচ্ছি, আর কিশমিশ কাজু তো আগেই ভেজে তুলে নিয়েছি। এখানকার জাপানিজ লঙ্কাগুলোর একেবারেই ঝাল হয় না, তবে কাল তন্ময় কয়েকটা লঙ্কা নিয়ে এসেছে এবং তার বেশ ঝাল আছে। চলুন এই একটা লঙ্কাকেই এবার ভেঙে এই ডালটার মধ্যে দিয়ে দেবো। জানেন তো আমি কথা বলতে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু এই ভিডিও করতে গিয়ে এই 7 মিনিটের ভিডিওতে আমি 2 মিনিট কথা বলে হাঁপিয়ে যাচ্ছি এবং খুঁজে পাচ্ছি না আমি আপনাদের কি বলবো। অথচ যখন একা একা থাকি আমি হাজারো রকমভাবে ভাবতে থাকি যে এটা বলবো, ওটা বলবো, আপনাদের সাথে এটা শেয়ার করবো, ওটা শেয়ার করবো। অথচ দেখুন এখন আমি ভাবছি আমি আর কি বলবো। এবার ডালটার মধ্যে 1 চামচ ওই জিরে গুঁড়ো দেবো, আর নুন হলুদ তো আগেই দিয়ে দিয়েছি, আর একটু 1 কাপ মতন উষ্ণ গরম জল দিয়ে তারপরে ফোড়নে ওই গোটা গরম মশলা দেবো, আর ভেজে রাখা সবজিগুলো দিয়ে তারপর ডালটা একেবারে ফোড়ন দিয়ে দেবো। আমার এই সাধারণ ঘরোয়া শুধুমাত্র রেসিপি দিয়ে শেয়ার করা ভ্লগ আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। কাল যখন আমি ঘুরতে বেরোবো, কারণ কাল হচ্ছে তন্ময়ের ছুটি আছে, তাই কাল যখন ঘুরতে বেরোবো তখন আপনাদের আমার এই আশেপাশটা ঘুরিয়ে দেখাবো। ডাল আমার হয়ে গেছে, এবার একটু মিশিয়ে ওই একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। আজকে বাইরে বেশ গরম রয়েছে জানেন তো, সকালের দিকে তো ওই 36 ডিগ্রি মতন ছিল, তবে বিকেলে যা ভয়ঙ্কর সুন্দর দৃশ্য তৈরি হয়েছিল কি বলবো আপনাদেরকে। আমি ভিডিও করে রাখতে পারিনি, খুবই দুঃখ আমার, না হলে আপনাদের সাথে শেয়ার করতাম। আর ঝমঝমিয়ে 7টার পরে দারুণ বৃষ্টি হয়েছিল জানেন তো। এটি তো সকালের দিকে করে রাখা ভিডিও, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এই ফোনটা যেহেতু তন্ময় ডিউটি যাওয়ার সময় নিয়ে যায়, তাই ও যাওয়ার পরে আমার কাছে আর ফোনটা থাকে না, তাই ইচ্ছে হলেও আমার উপায় নেই সেগুলো রেকর্ড করে রাখার। এই দেশে আসার আগে আমি ইন্ডিয়াতে তো বহু বছর একা একা একেবারেই একা থেকেছি, তাই আমার অভ্যেস হয়ে গেছে জানেন তো এই একা থাকাটা। না হলে এই ঝড় বৃষ্টি বিদ্যুৎ চমকানো এগুলো দেখলে আমি বড্ড ভয় পেতাম, তবে এখন আর ভয় পাই না। ওই যে বললাম দেশে অনেকটা বছর একা একা কাটিয়েছি, তাই ওগুলো আমার সয়ে গেছে। এবার বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আর ভাজতে বসিয়ে দিলাম। এবার চলুন আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটি দেখাই। দারুণ চনমনে রোদ উঠেছে আজকে জানেন তো।
বেগুনের কোরমা বানাবো শুনে তন্ময় বলেছিল আজ খিচুড়ি বানাতে। আমি বললাম যা গরম তাতে সাদা ভাত দিয়েই খাও, সাথে ভেজ ডালও করে দিচ্ছি। রোদ আর গরমের কারণে আজকে বাচ্চাগুলোকেও ছাড়েনি দেখুন খেলতে, প্লেগ্রাউন্ডটা একেবারে ফাঁকা পড়ে রয়েছে।
প্রত্যেক দিন এই বাচ্চাদের খেলাধুলা দেখতে দেখতে আমার অভ্যেসে পরিণত হয়ে গেছে, একদিন না দেখলে আমার একেবারেই ভালো লাগে না। চলুন বেগুনের কোরমার জন্য তন্ময় আমাকে হেল্প করছে, মশলাগুলো একদম গ্রেট করে দিল, আর এখন বেগুনগুলো ভেজে তুলে নেওয়ার পালা।
এবার গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো তেলের ওপরে, আর তারপরে যে গ্রেট করা মশলাটা ওটা দিয়ে কষিয়ে এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ব্যাস একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে নিরামিষ বেগুনের কোরমা। নিরামিষ দিনে এটা একটা আমার সেভিয়ার বলতে পারেন।
ব্যাস, আজকের মতো রান্নাবান্না সারা হয়ে গেল। এবার খেয়ে দিয়ে তন্ময় ডিউটি যাওয়ার পালা।
চলুন তাহলে এবার তন্ময়কে একটু এগিয়ে দিয়ে আসি। আর আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের আমার ভিডিও নিয়ে কি মতামত সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ।